অ্যালবার্টের ঘড়িতে অ্যালার্ম বেজে উঠেছে। তার চোখে এখনও ঘুম লেগে রয়েছে, কিন্তু তাতে কি, তাকে যে এখন মর্নিং ওয়াকে যেতে হবে। তাই তাড়াতাড়ি করে বিছানা ছেড়ে উঠে তিনি আগের রাতে গুছিয়ে রাখা জামাকাপড় পরে বেরিয়ে পড়েন। বিগত এক বছর ধরে তিনি এভাবেই সপ্তাহে তিন দিন মর্নিং ওয়াক করেন। সফল হওয়ার পূর্ব শর্ত হল অভ্যাসের পরিবর্তন করা। মানুষ মনে করে অভ্যাস অলঙ্ঘনীয় আর অভ্যাস পরিবর্তন করা খুবই কঠিন ব্যাপার, কিন্তু ধারণাটি সম্পূর্ণ ভুল। অভ্যাস বদলানো যায়, শুধু তাই না, আপনি এই কাজটাকে যতটা কঠিন ভাবেন এটা সে তুলনায় অনেক সহজ। একটি খারাপ অভ্যাস গড়ে তোলা যতটা সোজা, একটি ভালো অভ্যাস গড়ে তোলা যেন ততটাই কঠিন। সেটা সকালে ঘুম থেকে ওঠা হোক বা মিথ্যা বলা ত্যাগ করা, সময়ের কাজ সময় করা হোক কিংবা ধূমপান ছেড়ে দেওয়া, সমস্ত ভালো অভ্যাস গড়ে তুলতেই যেন আমাদের রাজ্যের আলসেমি। আপনার দোষ নেই, এটাই মানব মনের ধর্ম। তবে নতুন কোনো অভ্যাস গড়ে তোলারও রয়েছে সহজ কিছু উপায়। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে মাত্র পাঁচটি ধাপে নতুন অভ্যাস তৈরি করা যায় খুব সহজে। চলুন জেনে নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। স্টেপ ওয়ান, ছোট আকারে শুরু। খুব ছোট আকারে শুরু করুন। কোনো অভ্যাস গড়ে তোলার জন্য এই ধাপটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। একবারে কেবল একটি অভ্যাস শুরু করুন এবং তা খুব ছোট আকারে শুরু করুন। কিন্তু কত ছোট? মেডিটেশন করতে চান, মাত্র দুই মিনিট করুন। লেখক হতে চান, প্রতিদিন মাত্র পাঁচ মিনিট লিখুন। পুশ আপ শুরুতে প্রতিদিন মাত্র পাঁচটা করে দিন। প্রতিদিন মাত্র এক ধরনের সবজি খাওয়া শুরু করুন। যদি খুব ছোট আকারে শুরু করেন তাহলে শুরু করার জড়তাটা কেটে যাবে সহজে। শুরু করার এই জড়তা বা আলসেমি কাটানোই সবচেয়ে কঠিন কাজ। লিও বাবুয়াটা নামক আমেরিকার বিখ্যাত ব্লগার ও জার্নালিস্ট বলেন, আমি নিজেকে বলতাম জাস্ট জুতাটা পরে নাও আর দরজা খুলে বের হও। আর এভাবেই আমি দৌড়ানোর অভ্যাস গড়ে তুলেছিলাম। এভাবে খুব ছোট আকারে শুরু করেছিলাম বলেই আমি শেষমেশ অনেকগুলো ম্যারাথন আর একটি আল্ট্রা ম্যারাথন দৌড় শেষ করতে পেরেছিলাম। মেডিটেশনের জন্য আমি নিজেকে বলতাম জাস্ট কুলেশনের উপর বসে পড়ো। It won't be always be easy, but once you start locking down those small wins, then the sky is the limit. Step two, target set করা। প্রথমত আপনি আপনার কোন অভ্যাসটি পরিবর্তন করতে চান বা নতুন কোন অভ্যাসটি গড়ে তুলতে চান তা শনাক্ত করতে হবে। একবার একটি নির্দিষ্ট অভ্যাস শনাক্ত করার পর সে অভ্যাসটির সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার জন্য আপনাকে একটি রুটিন তৈরি করতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে। কি করবেন আর কতদিন করবেন সেই টার্গেট সেট করে রাখুন।
ধরুন আপনি রাত জাগার অভ্যাস দূর করে early to bed early to rise এই মন্ত্রে নিজেকে দীক্ষা করতে চান, তাহলে প্রথমেই আপনাকে যা করতে হবে তা হলো এক সপ্তাহের জন্য নিজেকে একটি টার্গেট ফিক্সড করে দিতে হবে যে আগামী এক সপ্তাহ আপনি রাত এগারোটার পর আর জাগবেন না। এভাবে এক সপ্তাহ নিজেকে টার্গেট ফিক্সড করে দিয়ে ঘুমানোর চেষ্টা করলে দেখবেন সত্যি রাত জাগার অভ্যাসটা আপনার অনেক অংশেই কমে গেছে। স্টেপ থ্রি, কাল নয় আজই করুন। টার্গেট সেট করার পরও বিলম্বের কারণে অনেক সময় নির্দিষ্ট কাজটা আর করা হয় না। তাই কাল করব, পরশু করব, এরকম করে করে ভালো অভ্যাস কখনোই গড়ে তোলা হয় না। সুতরাং কোনো আগামীকাল নয়, যা করতে চান সেটা আজ থেকেই, বরং এই মুহূর্ত থেকেই শুরু করুন। একবার শুরু করে ফেললে কঠিন পর্বটাই সারা হয়ে গেল। একটু একটু করে সফল হবেন আর নিজেকে পুরস্কার দিবেন। প্রতিদিন কি করবেন তা প্ল্যান করে রাখুন এবং যা করতে হবে সেটা কোনো অবস্থাতেই বাদ দিবেন না। মস্তিষ্ককে বুঝিয়ে ফেলুন যে এটা না করলে বিশাল ক্ষতি হয়ে যাবে আপনার। মস্তিষ্ক তাহলে নিজেই আপনাকে সচেতন করবে। স্টেপ ফোর, জবাবদিহিতা। অভ্যাস গড়ে তোলার ক্ষেত্রে জবাবদিহিতা তৈরি করুন। জবাবদিহিতার জন্য একজন পার্টনার খুঁজে নিন। সেটা কোনো বন্ধুদের গ্রুপ হতে পারে কিংবা হাঁটা বা দৌড়ানোর পার্টনারও হতে পারে। জবাবদিহি বাধ্য থাকলে আপনি অনেক সহজেই কাজটি করবেন। আলসেমি বা অন্যান্য জড়তা কাটাতেও এই ব্যাপারটি সাহায্য করবে। স্টেপ ফাইভ, উপভোগ করা। যা করছেন তা উপভোগ করুন। বাধ্য হয়ে করছেন এমন যেন মনে না হয়। কাজটাকে উপভোগ করার চেষ্টা করুন। আপনি যদি কোনো কাজ উপভোগ করেন এবং কাজটি করার মুহূর্তে ভালো লাগা বোধ করেন, তবে তা অভ্যাসে পরিবর্তন হবে সহজে। কেবল টু do লিস্টে রয়েছে বলেই আপনি কাজটা করেন, তবে সেই কাজে মোটিভেশন ফুরিয়ে যাবে অল্প দিনেই। একটু একটু করে সফল হবেন আর নিজেকে পুরস্কার দিবেন। আর পুরস্কার হতে হবে পরম আকাঙ্ক্ষিত কিছু। যেমন প্রতিজ্ঞা করুন যে দশ দিন সিগারেট ছাড়া থাকতে পারলে নিজেকে একটি শখের জিনিস কিনে দেবেন। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারলে কোনো কাছের মানুষের সাথে নিজের নতুন অভ্যাসটি গড়ে তোলার ব্যাপারটি শেয়ার করতে পারেন। বলা হয়ে থাকে মানুষ অভ্যাসের দাস, কিন্তু যেই অভ্যাসের দাস আপনি হবেন চাইলে সেই অভ্যাসকেও নিয়ন্ত্রণ করা সম্ভব, যদি শুধুমাত্র আপনার ইচ্ছা থাকে। Anything you want to change you can. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।